আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই ভালো আছো, আমিও ভালো। প্রথমেই বোয়ালমারী অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে জানাই ফুলের শুভেচ্ছা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তো স্কুল করোনা ভাইরাসের জন্য বন্ধ আছে, কিন্তু আমি তোমাদের মাঝে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয় ক্লাস নেওয়ার জন্য হাজির হয়ে গেছি। আমি প্রথমে আমার পরিচয় দিচ্ছি। আমি শারমিন জামান, সহকারী শিক্ষক, গুহাইলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমার পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখনই তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের বই, খাতা এবং কলম নিয়ে ঝটপট বসে পড়ো। এবার আমি তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি, সবাই মনোযোগ সহকারে লক্ষ্য করো। দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা সুন্দর একটি মাটির কলস দেখতে পাচ্ছ। দেখো কলসটি কি সুন্দর করে নকশা করা। এই কলসে আমরা অনেক কিছু রাখতে পারি। হ্যাঁ আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তো কি দেখতে পাচ্ছ? চিনতে পারছো সবাই? হ্যাঁ, এটি হচ্ছে একটি কয়েলদানি। এটার মধ্যে আমরা কয়েল রাখি, মশা মারার কয়েল। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? একটা বাসন দেখতে পাচ্ছ। এটা অনেকে সবজি কেটে রাখে, আবার অনেকে ভাতও খায়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? সবাই লক্ষ্য করো, আমরা সুন্দর একটি ভাপা পিঠার সাজ দেখতে পাচ্ছি। ভাপা পিঠা খেতে অনেক মজা। দেখো আমার হাতে ছোট একটি মাটির পাখিও আছে, কি সুন্দর একটা পাখি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? সবাই লক্ষ্য করো, এটা কি পিঠার সাজ? হ্যাঁ, এটা চিতই পিঠার সাজ। তোমার মা পিঠা তৈরি করে এবং তুমি খাও। হ্যাঁ আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি যে জিনিসগুলো তোমাদের দেখালাম এগুলো দেখে তোমরা কি বুঝতে পারলে? আজকে আমি তোমাদের কোন বিষয়ে ক্লাস নিতে পারি? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের পড়াবো শখের মৃৎশিল্প।
হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের পড়াবো পঞ্চম শ্রেণী বিষয় বাংলা অধ্যায় 8 শখের মৃৎশিল্প পাঠ 3। আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা এখনই তোমাদের বাংলা পাঠ্যপুস্তকের 35 পৃষ্ঠা খোলো। খুলেছো সবাই? 35 পৃষ্ঠার আমরা দুটি শখের হাঁড়ি কিনলাম, এই থেকে কারিগরি জ্ঞান এ পর্যন্ত আমি পড়াবো। আমি পড়ি, সবাই চুপটি করে শুনবে, কেউ নড়বে না, কেউ কোনো কথা বলবে না। আমরা দুটো শখের হাঁড়ি কিনলাম, অবাক হলাম। পুতুলের পাশেই ঘোলা চোখে চেয়ে আছে এক চকচকে রূপালি ইলিশ, পদ্মার তাজা ইলিশের মতোই, তেমনি সাদা আঁশ লাল ঠোঁট। আমরা একটা মাটির ইলিশও কিনলাম। মামা বললেন, ওই যে পুতুলগুলো দেখছো, ওগুলো টেপা পুতুল। নরম এঁটেল মাটি টিপে টিপে এসব পুতুল বানানো হয়, যেমন বউ জামাই, কৃষক, নথ পরা ছোট্ট মেয়ে, নানা রকমের টেপা পুতুল। মেলার এক প্রান্তে বড় জায়গা জুড়ে এসব মাটির পুতুলের দোকান। মামা বললেন, এগুলো হচ্ছে মাটির শিল্পকলা। মামা বুঝিয়ে বললেন, যখন কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এ কাজকে বলে শিল্পকলা। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। এ দেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির জিনিস, যেমন কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরির নানান সাজ, আরও কত কি। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। এ শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব মাটি দিয়ে এ কাজ হয় না, দরকার পরিষ্কার এঁটেল মাটি। এ ধরনের মাটি বেশ আঠালো। দোআঁশ মাটি তেমন আঠালো নয়, আর বেলে মাটি তো ঝরঝরে, তাই এগুলো দিয়ে মাটির শিল্প হয় না। এঁটেল মাটি হলেই যে তা দিয়ে শিল্পের কাজ করা যাবে তাও নয়, এজন্য অনেক যত্ন আর শ্রম দরকার, দরকার হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। হ্যাঁ আমার প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা আমার সাথে পড়বে এবং আমি যে পড়ছি এই পড়ার বিরাম চিহ্নগুলো তোমরা লক্ষ্য করবে।
যেখানে কমা থাকবে অল্প একটু থামতে হবে, যেখানে দাঁড়ি পুরো থামতে হবে। আমি যেভাবে পড়াবো ঠিক সেভাবে তোমরাও পড়ো। হাতের এই আঙ্গুলটি পড়ার এখানে রাখো। আমরা দুটো শখের হাঁড়ি কিনলাম, অবাক হলাম। পুতুলের পাশেই ঘোলা চোখে চেয়ে আছে এক চকচকে রূপালি ইলিশ। পদ্মার তাজা ইলিশের মতোই, তেমনি সাদা আঁশ, লাল ঠোঁট। আমরা একটা মাটির ইলিশও কিনলাম। মামা বললেন, ওই যে পুতুলগুলো দেখছো, ওগুলো টেপা পুতুল। নরম এঁটেল মাটি টিপে টিপে এসব পুতুল বানানো হয়, যেমন বউ জামাই, কৃষক, নথপরা ছোট্ট মেয়ে, নানা রকমের মাটির টেপা পুতুল। মেলার এক প্রান্তে বড় জায়গা জুড়ে এসব মাটির পুতুলের দোকান। মামা বললেন, এগুলো হচ্ছে মাটির শিল্পকলা। মামা বুঝিয়ে বললেন, যখন কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এ কাজকে বলে শিল্পকলা। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির জিনিস, যেমন কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরি নানান সাজ, আরও কত কি। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। এ শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে মাটি দিয়ে এ কাজ হয় না, দরকার পরিষ্কার এঁটেল মাটি। এ ধরনের মাটি বেশ আঠালো, দোআঁশ মাটি তেমন আঠালো নয়, আর বেলে মাটি তো ঝরঝরে। তাই এগুলো দিয়ে মাটির শিল্প হয় না। এঁটেল মাটি হলেই যে তা দিয়ে শিল্পের কাজ করা যাবে তাও নয়। এজন্য অনেক যত্ন আর শ্রম দরকার, দরকার হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। হ্যাঁ, আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি যে পড়ার অংশটুকু পড়লাম এর মধ্যে থেকে তোমরা এবার খোঁজো যে কোনো নতুন শব্দ পাও কি না। সবাই খোঁজো। খুঁজেছো সবাই? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে পড়ার অংশ থেকে বেশ কিছু নতুন শব্দ পেয়েছি। তোমরা তাহলে লক্ষ্য করো, আমার এই হাতের এই কাগজটার দিকে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা। দেখো আমি লিখেছি, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। শখ, এর অর্থ হচ্ছে মনের ইচ্ছা। দ্বিতীয় শব্দ অর্থ আমি লিখেছি টেপা পুতুল, নরম এঁটেল মাটি টিপে টিপে যে পুতুল বানানো হয়। আমি আবার পড়ছি, প্রথম শব্দ অর্থটি আমাদের ছিল শখ, মনের ইচ্ছা, এবং দ্বিতীয় শব্দ অর্থ আমি লিখেছি টেপা পুতুল, নরম এঁটেল মাটি টিপে টিপে যে পুতুল বানানো হয়।
এবার এই কাগজটার দিকে লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা। দেখো আমি তৃতীয় শব্দ অর্থ লিখেছি মৃৎশিল্প। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মৃৎশিল্প। আমি আবার পড়ছি মৃৎশিল্প। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মৃৎশিল্প। এরপরে শব্দ অর্থ আমি লিখেছি শখের হাড়ি। শখ করে পছন্দের জিনিস যে সুন্দর হাঁড়িতে রাখা হয়। আমি আবার পড়ছি শখের হাঁড়ি। শখ করে পছন্দের জিনিস যে সুন্দর হাঁড়িতে রাখা হয় সেটা হচ্ছে শখের হাঁড়ি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই শব্দ অর্থটি লিখে ফেলতে পারো তোমাদের খাতায়। লিখেছো সবাই? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের মূল পাঠ্য বই থেকে আমি তোমাদের জন্য কিছু শূন্যস্থান তৈরি করেছি এবং তা পূরণ করেছি। সবাই লক্ষ্য করো। সবাই লক্ষ্য করো। ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। প্রথমে আমি শব্দগুলো লিখেছি এবং এরপরে তোমাদের জন্য শূন্যস্থান তৈরি করেছি। প্রথম শব্দটি আমি লিখেছি শখ, দ্বিতীয় শব্দটি লিখেছি নকশা, তৃতীয় শব্দটি লিখেছি মৃৎশিল্প এবং তারপরে লিখেছি টেপা পুতুল। ক নাম্বারে আমি লিখেছি এই যে ড্যাশ দেখছো এসবই গ্রামের শিল্পীদের তৈরি। এই ফাঁকা জায়গায় আমাদের হবে নকশা। এই যে নকশা দেখছো এসবই গ্রামের শিল্পীদের তৈরি। খ নাম্বারে আমি লিখেছি মাটির তৈরি শিল্পকর্মকে ড্যাশ বলে, মাটির তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। এবং শেষে আমি লিখেছি গ নাম্বারে আমরা মেলা থেকে অনেক ড্যাশ কিনলাম, আমরা মেলা থেকে অনেক টেপা পুতুল কিনলাম, আমরা মেলা থেকে অনেক টেপা পুতুল কিনলাম। হ্যাঁ আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই তিনটি শূন্যস্থান পূরণ তোমাদের খাতায় লিখে ফেলতে পারো। লিখেছো সবাই? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই লিখে ফেলো।
হ্যাঁ, আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পড়ার অংশে কোনো যুক্তবর্ণ আছে কিনা তোমরা মূল পাঠ্য বইয়ে লক্ষ্য করো। আমি আজকে পড়ার অংশে কিন্তু বেশ কিছু যুক্তবর্ণ পেয়েছি। সবাই দেখো, আমি যুক্তবর্ণগুলো লিখছি। প্রথমে আমরা যুক্তবর্ণ বিভাজন করব এবং তারপরে সেই যুক্তবর্ণ দিয়ে তৈরি নতুন শব্দ তৈরি করব। প্রথম শব্দটি আমি নিচ্ছি শিল্পকলা। শিল্পকলা, শিল্পকলা বিভাজন করে আমরা পাচ্ছি এখানে আমাদের যুক্তবর্ণটি আছে লয় প, এবং ভেঙে আমরা পাচ্ছি ল এবং প। এবং তৈরিকৃত আমাদের নতুন শব্দ আমরা পাচ্ছি, আমি লিখছি হচ্ছে অল্প, অল্প। এবং দ্বিতীয় শব্দটি আমি লিখছি পরিষ্কার, পরিষ্কার। পরিষ্কারে আমাদের যুক্তবর্ণ আছে মূর্ধন্য স, ভেঙে আমরা পাচ্ছি মূর্ধন্য স এবং ক। তৈরিকৃত নতুন শব্দ অপরিষ্কার। তৃতীয় শব্দটি আমি লিখছি পদ্মা। ভেঙে আমরা পাচ্ছি দ এবং ম। তৈরিকৃত নতুন শব্দ পদ্ম। এরপরে যুক্তবর্ণটি আমি লিখছি জ্ঞান। ভেঙে আমরা পাচ্ছি বর্গীয় জ এবং ইয়। তৈরিকৃত নতুন শব্দ আমি লিখছি বিজ্ঞান।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমরা বোর্ডে সবাই লক্ষ্য করো। শখের মৃত শব্দ যুক্ত বর্ণ বিভাজন আমি লিখেছি। প্রথমে আছে আমাদের শিল্পকলা, লয় প, এবং এটা ভেঙে আমরা পাচ্ছি ল প, এবং নতুন তৈরিকৃত শব্দ লিখছি অল্প। দ্বিতীয় শব্দটি আমাদের আছে পরিষ্কার, মূর্ধন্য শয় ক, ভেঙে আমরা পাচ্ছি মূর্ধন্য স এবং ক, এবং তৈরিকৃত নতুন শব্দ লিখছি অপরিষ্কার। পদ্মা, দয় ম, এবং ভেঙে আমরা পাচ্ছি দ ম, এবং তৈরিকৃত নতুন শব্দ আমি লিখেছি পদ্ম। এরপরের শব্দটি আমাদের আছে জ্ঞান, বর্গীয় জ ইয়, ভেঙে আমরা পাচ্ছি বর্গীয় জ এবং ইয়, তৈরিকৃত নতুন শব্দ আমি লিখেছি বিজ্ঞান। সবাই তোমাদের খাতায় যুক্ত বর্ণ বিভাজনগুলো এবং তৈরিকৃত নতুন শব্দ লিখে ফেলতে পারো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন খাতা খোলো এবং তোমাদের খাতায় আজকের বাড়ির কাজটা লিখে নাও। আমি জানি আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা সবাই বাক্য তৈরি করতে পারে। তো আজকে হচ্ছে তোমাদের বাড়ির কাজ যুক্ত বর্ণযুক্ত শব্দ দিয়ে বাক্য তৈরি করে আনবে। এখানে আমি তোমাদের 5টি যুক্ত বর্ণযুক্ত শব্দ লিখেছি, এগুলো দিয়ে তোমরা একটি করে বাক্য তৈরি করে আনবে। প্রথম শব্দটি আমি দিয়েছি কৃষক, দ্বিতীয় শব্দটি দিয়েছি শিল্পকলা, তৃতীয় শব্দটি দিয়েছি প্রাচীন, চতুর্থ শব্দটি দিয়েছি সম্প্রদায় এবং সর্বশেষ শব্দটি দিয়েছি যত্ন। বাড়ির কাছে সবাই লিখে নাও। লিখেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? হ্যাঁ, আমার পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে।